আজকের ক্লাসে আমরা নির্দিষ্ট সমাকলনের নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো নির্দিষ্ট সমাকলনের প্রতিস্থাপন পদ্ধতি। আমি পূর্বেও প্রতিস্থাপন পদ্ধতির অঙ্ক শিখিয়েছি, সেটি ছিল অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে। মজার বিষয় হলো, অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে তোমরা যদি প্রতিস্থাপন পদ্ধতির অঙ্কগুলো খুব সহজে বুঝে থাকো, এই অঙ্কগুলো তোমাদের কাছে আরও সহজ মনে হবে। তোমরা অঙ্কটি লক্ষ্য করো। দেখো, উপরের সংখ্যা টু, নিচের সংখ্যা ওয়ান, তার মানে এটি একটি নির্দিষ্ট সমাকলন। আর দেখো two x cube minus one তার উপর স্কোয়ার রয়েছে ইন্টু সিক্স এক্স স্কোয়ার। পূর্বে আমি শিখেছি এই ধরনের রাশির ক্ষেত্রে অঙ্কটি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তাহলে আমরা ধরব লেট জেড সমান, আমরা ব্র্যাকেটের অংশটুকু ধরে নেব two x cube minus one. Okay, আমরা করব ডিজেড ভাগ ডিএক্স, অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। পাওয়ার সামনে তিন দুগুণ ছয়, যা আছে তাই, পাওয়ার থেকে এক বিয়োগ, আর অনের সমাকলন জিরো, জিরো দেওয়ার প্রয়োজন নেই। আমরা আর আর ই গুণ করব, dx into six x square সমান ডিজেড, অতএব ডিএক্স সমান ওয়ান ভাগ সিক্স এক্স স্কোয়ার ডিজেড। এটি ইন্টু ছিল, ওই সাইডে গেলে ভাগ হয়। দেখো, অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে আমরা এতটুকু করেছিলাম, বাট নির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে আরও আরেকটি অংশ করতে হবে। যেমন আমরা ধরব এক্স সমান, এই যে মান ধরে নেব টু হলে, কি হলে টু হলে আমাদের জেড সমান, জেডের মান বের করতে হবে। তাহলে জেড ছিল এইটি টু, এক্সের মান ধরেছে টু, তার উপর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান, এটি সমান ক্যালকুলেশন করে যা হবে তাই। আবার এক্স সমান কত রয়েছে অন, তাই লিখবে এক্স সমান অন হলে জেড সমান টু অনের উপর cube minus one. Okay, calculation করব। দেখো এখানে two first bracket two power হলো থ্রি মাইনাস ওয়ান, আমাদের আসবে পনেরো। ওকে, আর এখানে ওয়ানের উপর কিউ মানে অন, অন দ্বারা টুকে গুণ করলে টু হয়, টু মাইনাস ওয়ান মানে আমাদের হবে অন। ওকে, আমরা এখন যার যার মান তারে তারে দিয়ে দেব। টু টু ধরে আমাদের মান এসেছে পনেরো, তাই পনেরো বেশি বসিয়ে দেব। এখানে অন ধরে আমাদের এসেছে অন, তাই এখানে অনই বসিয়ে দেব। এটির মান ছিল জেড, তার উপর স্কোয়ার গুণন সিক্স এক্স স্কোয়ার গুণন ডিএক্স এর মান ওয়ান ভাগ সিক্স এক্স স্কোয়ার, এ হলো ডিজেড। এই অংশ এই অংশ কেটে যায়, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন জেড স্কোয়ার, তার মানে এটি হলো পাওয়ারের নিয়ম। পাওয়ারের নিয়ম হলো পাওয়ারের সাথে এক যোগ হয়, পাওয়ারটি নিচে বসে। ওকে, কাজ শেষ হলে আমাদের উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা দিতে হবে, একবার পনেরো আর একবার কত এক। ওকে, এখন আমরা চলকের মান বসিয়ে দেব। জেডের মান পনেরো, তার উপর পাওয়ার হলো কিউ, ভাগ হলো কিউ, মাইনাস, ওকে জেডের মান আরেকবার বসিয়ে দেবো অন, তাহলে অনের উপরে কিউ ভাগ হলো থ্রি। ওকে, পুনরায় ক্যালকুলেশন করব। পনেরো পাওয়ার হলো তিন, সমান চিহ্ন দিয়ে তেত্রিশ পঁচাত্তর ভাগ হলো তিন, আসবে এগারো পঁচিশ, এগারো পঁচিশ মাইনাস এক ভাগ তিন, এক ভাগ তিন zero point three three, okay minus এগারো পঁচিশ, এগারোশো চব্বিশ পয়েন্ট সাতষট্টি, এগারোশো চব্বিশ পয়েন্ট ছয় সাত অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। আজকের ক্লাসে আমরা এই নিয়মের আরও তিনটি অঙ্ক শিখব। পরবর্তী অঙ্কগুলো তোমরা বোর্ডে লক্ষ্য করো। দেখো দুই নং অঙ্ক, চলকের মান পাঁচ আর নিচে হলো দুই, two x divided x square plus one ভাগ হলো টু। ওকে, এটিও আমাদের লেটের সাহায্যে করতে হবে, অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতি। ওকে, আমরা লেট সমান ধরবো, লেট জেড সমান আমরা ব্র্যাকেটের অংশটুকু ধরবো x square plus one. Okay, dz ভাগ ডিএক্স এর অন্তরীকরণ হলো টু এক্স। ওকে, বজ্র গুণন করব ডিজেড, ডিএক্স এর মান বের করব, ইন্টু আছে এই পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ একের নিচে বসবে। ওকে, এখন আমরা ধরব এক্স সমান ফাইভ হলে সেম এক নং অঙ্কের ন্যায় জেড সমান ফাইভের উপর স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে ছাব্বিশ। এক্স সমান টু হলে জেড সমান আমাদের পাঁচ। ওকে, দেখো তাহলে এখানে ছাব্বিশ, এখানে পাঁচ, এখানে টু এক্স, এখানে হলো জেড তার উপর স্কোয়ার গুণন ডিএক্স এর মান হলো ওয়ান ভাগ টু এক্স ডিজেড, এইটি এটি কেটে যায়। ওকে, দেখো তাহলে আমরা পুনরায় সাজিয়ে লিখব ফাইভ, আর এখানে নিচ থেকে উপরে নিলে এরকম লেখা যাবে, অর্থাৎ এটি ইনভার্সের নিয়ম। এ হলো ডিজেড। ওকে, তাহলে পাওয়ারের সাথে এক যোগ করলে মাইনাস ওয়ান হয়, পাওয়ারটির নিচে বসে। শেষে আমরা কি এখানে দেব ছাব্বিশ, আর দেব হলো পাঁচ। ওকে, তারপরে দেখবা এখন আমরা মান বসিয়ে দেব। দেখো জেডের মান ছাব্বিশ, তার উপরে পাওয়ার মাইনাস ওয়ান, নিচে হলো মাইনাস ওয়ান, আবার মাইনাস দিয়ে জেডের মান এখন পাঁচ, তার উপরে মাইনাস ওয়ান, নিচেও মাইনাস ওয়ান। ওকে, তাহলে ছাব্বিশ পাওয়ার হলো মাইনাস ওয়ান, ওকে, ভাগ মাইনাস ওয়ান, আমাদের আসবে minus zero point zero three. Okay, এই মাইনাস এই মাইনাস ফাইভ, পাওয়ার হলো মাইনাস ওয়ান, তাহলে জিরো পয়েন্ট টু ভাগ আবার মাইনাস ওয়ান, তাহলে মাইনাস জিরো পয়েন্ট টু, তাহলে মাইনাস জিরো পয়েন্ট টু আর এই মাইনাস আমাদের প্লাস জিরো পয়েন্ট টু, তাহলে minus zero point zero three plus point two আমাদের আসবে জিরো পয়েন্ট ওয়ান সেভেন। পয়েন্টের পরে এক দুই কম বেশি হলে কোনো সমস্যা নেই। আশা করি এই অঙ্কটিও তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। দেখো তিন number three zero eight x into two x square plus three dz. Okay, তার মানে লেটের সাথে করতে হবে লেট জেড সমান আমরা ব্র্যাকেটের অংশটুকু ধরব, অন্তরীকরণ করব, ডিজেড ভাগ ডিএক্স, অন্তরীকরণ হলো ফোর এক্স, আমরা বজ্র গুণন করব ডিএক্স ইন্টু ফোর এক্স সমান ডিজেড, অতএব ডিএক্স সমান ওয়ান ভাগ ফোর এক্স ডিজেড। ওকে, তারপরে দেখো আমরা ধরব যে এক্স সমান থ্রি হলে পূর্বের ন্যায় জেড সমান two three square plus three, তার মানে তিন তিরিকে নয়, আঠারো, আঠারো আর তিন একুশ। ওকে, এক্স সমান জিরো হলে জেড সমান two zero square plus three, তার মানে আমাদের থ্রি। ওকে, তাহলে এখানে একুশ, এখানে থ্রি, এইট এক্স যেমন আছে তেমনই, এর মান জেড গুণন ডিএক্স এর মান হলো ওয়ান ভাগ four x dz, x x কাটে চার একে চার, চার দুগুণ আট, তার মানে টু জেড। টু জেডের সমাকলন করতে হবে, টু যেমন আছে তেমনই। ওকে, জেডের সমাকলন জেড স্কোয়ার ভাগ হলো টু। এখন উচ্চ উপরের সংখ্যা একুশ, নিচের সংখ্যা কত তিন, এই টু টু কেটে যায়। আমরা এখন মান ধরবো, জেডের মান ধরবো একবার একুশ, তাহলে একুশের উপর স্কোয়ার মাইনাস জেডের মান আরেকবার ধরবো থ্রি, থ্রির উপর স্কোয়ার, তাহলে একুশ গুণন একুশ মাইনাস তিন তিরিক্ষে নয়, তাহলে একুশ গুণন একুশ চারশো একচল্লিশ মাইনাস নয়, আমাদের আসবে চারশত বত্রিশ, চারশত বত্রিশ অ্যান্সার। আশা করি অঙ্কগুলো অনেক সহজ মনে হচ্ছে, তোমরা প্রচুর পরিমাণ এক্সারসাইজ করবে। আজকের ক্লাসে আমি আর একটি অঙ্ক সমাধান করে দেব, তোমরা পরবর্তী অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো চার নং অঙ্ক, উপরের সংখ্যা টু, নিচে জিরো, এক্স ডিএক্স, ডিএক্স এখানেও থাকতে পারে, এখানে থাকাও যায়, এখানে থাকাও তাই, divided x square plus five. Okay, তাহলে লেট জেড সমান এক্স স্কোয়ার প্লাস ফাইভ, তাহলে dz dx two x বা ডিএক্স ইন্টু টু এক্স সমান ডিজেড, অতএব ডিএক্স সমান ওয়ান ভাগ two x into dz. Okay, এখন এক্স সমান টু হলে জেড সমান টুর উপরে স্কোয়ার প্লাস ফাইভ, তার মানে নয়। এক্স সমান জিরো হলে জেড সমান জিরো পরে স্কোয়ার প্লাস ফাইভ সমান ফাইভ, তার মানে নয়, এখানে পাঁচ। তারপরে এক্স যেমন আছে তেমনই এক্স স্কোয়ার প্লাস ফাইভের মান হলো জেড গুণন এ যে ডিএক্স এখানে কিন্তু ধরতে হবে মনে মনে, তাহলে ডিএক্স এর মান হলো ওয়ান ভাগ টু এক্স ডিজেড, এখানে এটি এটি কাটে, কাটার পরে এখানে হাফ, এই হাফ হলো সমাকলনের বাহিরে যাবে যদি আমরা এইভাবে সাজিয়ে লিখি, বুঝতে পারছি? আর এখানে ওয়ান ভাগ জেড, এই হলো ডিজেড, আশা করি বুঝতে পেরেছ। তাহলে হাফ ওয়ান ভাগ জেডের সমাকলন হলো লন জেড অথবা লগ জেড, ওকে। তারপর আমাদের লিমিট দিতে হবে নয় পাঁচ, নয় আর কত পাঁচ। এখন আমরা মান বসিয়ে দেব, তোমরা মনোযোগ সহকারে বোর্ডে লক্ষ্য করবে। দেখো এই হলো হাফ, তারপরে হলো log half log nine, okay. এখানে ব্র্যাকেট রাখো মাইনাস, আবার লগ জেডের জায়গায় একবার বসিয়ে দেবো ফাইভ, এখানে হাফ সামনে রয়েছে মানে দুটির সঙ্গেই আছে, ওকে। লগের একটা সূত্র রয়েছে, লগে বিয়োগ থাকলে ভাগ হয়, অর্থাৎ লগ যখন আমি কমন নেব, এই লগটি যখন কমন নেব বিয়োগ আছে মানে ভাগ অবস্থা হয়ে যাবে, এই নয় বাই পাঁচ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে হাফ মানে হলো জিরো পয়েন্ট ফাইভ গুণন আমরা এই লগ ভগ্নাংশ করে দেব নয় ভাগ পাঁচ, ওয়ান পয়েন্ট এইট। আমি আবারও বলছি এখানে লগ কমন নিয়েছি, কমন নিলে সংখ্যাগুলো ভাগ অবস্থায় বসবে, ওকে। এখানে হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ ভগ্নাংশ গুণন লগ, আর নয় ভাগ পাঁচ মানে ভগ্নাংশ করলে ওয়ান পয়েন্ট এইট আসবে। এখন আমরা ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবো, গুণন এই হলো যে ক্যালকুলেটারে লগ, এই যে লগ ওয়ান পয়েন্ট এই হলো এইট, আমাদের আসবে zero point one three, zero point one three answer. আশা করি প্রতিস্থাপন পদ্ধতির আজকের ক্লাসে যে আমি চারটি অঙ্ক সমাধান করে দিলাম, এই চারটি অঙ্ক তোমরা যদি ভালোভাবে সমাধান করতে পারো, এই নিয়মের শত শত হাজার হাজার লক্ষ লক্ষ অঙ্ক সমাধান করা সম্ভব। আমি যত ভালোভাবে অঙ্ক সমাধান করে দেই না কেন, তোমরা যদি বাসায় প্রচুর পরিমাণ এক্সারসাইজ না করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা অঙ্কগুলো মনে রাখতে পারবে না। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।